নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি দারুণ একটা জায়গায় নিয়ে যাব। আমি আশা করছি আপনারা ভালোই এনজয় করবেন। আর তার আগে দেখে নিন, আমাদের বাড়িতে আবার কিন্তু বিয়ের কার্ড চলে এসেছে। এই বিয়েটা হলো অক্টোবর মাসের সাতাশ তারিখে। ভালোই হবে, আমি কলকাতাতে যাচ্ছি দু তারিখে আর আমি ফিরবো ষোলো তারিখ। আর আসার পরেই আবার একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করব। এখানটায় সঙ্গীত, হলদি সেই সবের অনুষ্ঠানের সাথে টোটাল তিন দিনের অনুষ্ঠানের আমরা নিমন্ত্রণ পেলাম। আর তার সাথে পেয়ে গেছি আমার সবচেয়ে প্রিয় লাড্ডু। ইংল্যান্ডের অনেক কিছুই আমাকে অবাক করে। আমি কয়েকদিন আগে একটা ব্র্যান্ডের নাম দেখিয়েছিলাম যার নাম হচ্ছে বুটস। আমি ভাবলাম ভেতরে জুতো টুতো পাওয়া যাবে, সেখানটা দেখলাম সমস্ত কসমেটিক পাওয়া যাচ্ছে। তেমনি আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আমরা যে এখন টিভি কিনতে যাচ্ছি কোথায় যাচ্ছি? ও বলল কারিতে। আমি বললাম কারি? কারি মানে তো সেখানটায় ওই ঝোল টাইপের বিনস টিনস বা এরম শাকসবজি সেরম পাওয়া যাবে। ও বলল না, কারি হচ্ছে এখানকার একটা ব্র্যান্ড, ওইখানটায় সমস্ত ইলেকট্রনিক্সের জিনিস পাওয়া যায়। আমি তো হেসেই খুন। আমার কাছে ব্যাপারটা ঠিক এরকম, বাইরে লেখা রয়েছে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার, ভেতরে ঢুকে দেখলাম প্রচুর সোনার গয়না বিক্রি হচ্ছে। আর অন্য দোকানে বাইরে লেখা রয়েছে তন্তুজ, ভেতরে ঢুকে দেখলাম হাওয়াই চটি বিক্রি হচ্ছে। একদম ব্যাপারটা এতটাই গোলমেলে। আর আপনারা তো জানেনই যে আমাদের বাড়িটা খানিকটা গ্রামের দিকে। রাস্তা দিয়ে যখন আসছিলাম নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, যত এদিকটাতে আসছি তত গ্রিনারিটা কমে আসছে। আমাদের ওদিকের রাস্তাগুলো একদম সবুজে মোড়া, এদিকটায় শহর, তাই ইটকাট পাথর বালির শহর দেখা যাচ্ছে। আর এই সামনের বিল্ডিংটা, এইটা হচ্ছে ন্যান্ডোজ। ন্যান্ডোজ হলো একটা চিকেন শপ, যেমন কেএফসি, বাট কেএফসিতে একটু আনহেলদি ফ্রাইড চিকেন পাওয়া যায়, আর এই ন্যান্ডোসে একটু জুসি টাইপের কিন্তু হেলদি চিকেন পাওয়া যায়। কলকাতাতে এই ন্যান্ডোস নেই, বাট ভারতের অন্যান্য সিটিতে কিন্তু পাওয়া যায়। গল্প করতে করতে ঠিক দেখুন চলে এসেছি। এই যে সেই দোকানটা, কারি। এটা কিন্তু পেল্লাই সাইজের, ভীষণ বড়, ম্যাসিভ এরিয়া। চলুন ভেতরটা দেখাবো। এখানটা আবার জিৎ পাজি আমাদের জন্য ওয়েট করছে, তাকে নিয়েই এবার ভেতরে ঢোকা।
এখন আমরা কারির ভেতরে, এখানটায় হচ্ছে সবকিছু, টিভি, ফ্রিজ। টিভি যে দিকটায় সাজানো সেই দিকটায় দাঁড়িয়েছি। ছোট বড় মেঝো সেজো কত রকমের টিভি, কি দারুণ তাদের কোয়ালিটি, পিকচার, সাউন্ড সব কিছু। এখানকার সবচেয়ে যেটা বড় টিভি সেটা হলো নাইনটি ফোর ইঞ্চ, আর সেটার স্যামসংটার দাম পড়ছে চার হাজার পাউন্ড, মানে ওই ইন্ডিয়ান প্রাইসে প্রায় সাড়ে চার লাখ টাকা মতো। সেই তুলনামূলকভাবে কিন্তু ইন্ডিয়াতে এইসব জিনিসের দাম অনেকটাই কম। বসার জন্যে এই কালারফুল জায়গাটা দারুণ করেছে না? এই টিভিটাই হলো নাইনটি ফোর ইঞ্চ, বাট পাওয়া যাচ্ছে স্যামসংয়ে। আমার পছন্দ হলো এই টিভিটা। এটা হচ্ছে সনি ব্রাভিয়া। এটা আবার নাইনটি ফোর ইঞ্চিটা পাওয়া যাচ্ছে না, আর পাওয়া গেলেও সেটা দামের ফারাক অনেকটা বেশি হচ্ছে স্যামসং থেকে। এটারও কিন্তু পিকচার কোয়ালিটি দারুণ। এই দেখুন স্যামসং। এই দোকানটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, কতটা বড় দেখে বুঝতেই পারছেন। এই দিকটায় আছে শুধু টিভি, আর সামনে আছে মোবাইল, আরও ইলেকট্রনিক্স প্রচুর জিনিস, আর এর ওপরে আর একটা ফ্লোর আছে। কত হিউজ দেখুন। কারি হলো ইংল্যান্ডের মোস্ট ডিম্যান্ডেড ব্র্যান্ড। এখানটায় প্রচুর টাইপের ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। আর এই যে যে শপটায় আমরা এখন এসেছি, এটা হচ্ছে বার্মিংহামের সবচেয়ে বড় শপ। দেখুন, আপনারা নিজেরা দেখেই বুঝতে পারছেন যে কতটা বড় এই দোকানটা। আর এর উপরের ফ্লোরটাতে প্রচুর ফ্রিজ রাখা আছে। আর এইখানটা নতুন আমি একটা টিভি ব্র্যান্ড দেখলাম, যার নাম হলো হাইসেন্স। এখানটা রাখা রয়েছে একটা হাইসেন্স, একটা স্যামসাং আর একটা এলজি। তিনটের প্রাইসও রাখা আছে, আর তার সাথে দেখানো হচ্ছে যে কি পিকচার কোয়ালিটি আর সাউন্ড কোয়ালিটি। আমার সব কিছু দেখার পর এই তিনটের মধ্যে স্যামসাংটা বেটার লাগলো। আজকে আমরা আর নিলাম না সনি ব্রাভিয়াটা, যেহেতু নাইনটি ফোর ইঞ্চিটা নেই আর ওটা আমার পছন্দ হয়েছে। একবার স্যামসাংয়ের সাথে ওটা ট্যালি করে তবেই নেব। বাইরে বেরিয়ে এসছি, যে বুটসের গল্প করছিলাম না, যেখানটায় বুটস নাম হলেও পাওয়া যায় কসমেটিক, দাঁড়ান দেখাচ্ছি। ওই যে দূরে, ওই দেখুন বুটস লেখা।
এখন সারব দুপুরের পেট পুজো। যে জায়গাটায় খেতে যাচ্ছি এটা একটু নামি ব্র্যান্ড, তাই দামটাও প্রায় ডাবল। বাইরে হয়তো খাবার খেলে দশ পাউন্ডে হয়ে যেত, এখানটায় লাগবে দশের জায়গায় কুড়ি পাউন্ড।
এখন আমরা ওইটা যাচ্ছি খেতে।
বার্গার কিং, কেএফসি, ম্যাকডোনাল্ড যেমন অনেক কিছু আপনারা নাম জানেন, এখানে সমস্ত কিছুই আছে। তার সাথে এই যে ব্র্যান্ডটা, এর নাম হচ্ছে স্ম্যাশ বার্গার। এখানে বাইরেও বসার জন্যে সুন্দর চেয়ার টেবিল পাতা আছে, কিন্তু সকাল থেকে আজকে যা বৃষ্টি ঝরছে, কালকে একটু সুনাম করেছিলাম যে রোদ্দুর উঠেছে, তাই জন্যে মনে হয় আজকে সকাল দিয়ে কলসিতে করে ঢালছে। ইংল্যান্ডের আর একটা কথা বলি আপনাদের, রবিবারের খাবার যে মেনু আর অন্যান্য দিনের খাবার মেনুর মধ্যে অনেকটা দামের পার্থক্য থাকে। রবিবার আসলেই এখানে খাবারের দাম বেড়ে যায়। যেহেতু রবিবারে কেউই কাজ করতে চায় না, তাই যেই ওয়ার্কার আসুক এখানটায় কাজ করার জন্যে সে এক্সট্রা টাকা ডিম্যান্ড করে, তাই কোম্পানিগুলো সেটা ভেবেই রবিবারে দাম বাড়িয়ে দেয়। খাবার টেবিলে চলে এসেছি, আর কি কি অর্ডার করলাম সেটা আপনাদেরকে একটু দেখাই। একটা সিঙ্গেল বার্গার, একটা ডাবল বার্গার, আর তার সাথে দুটো কোল্ড ড্রিঙ্কস আর দু প্লেট চিপস। ফাস্ট ফুড আমি তেমন একটা পছন্দ করি না, আমি চেষ্টা করি এই জিনিসগুলো অ্যাভয়েড করার। তাই জন্যে আমার হাজব্যান্ড যা অর্ডার করেছে আমি ওর থেকেই খানিকটা শেয়ার করে নেব। সপ্তাহের অন্যান্য দিন যদি খাবার অর্ডার করা হয়, ওদের ওখানটায় গিয়ে নিজেদেরকে খাবার নিয়ে আসতে হয়, কিন্তু রবিবার দিন এখানটায় আসলে ওরা নিজেরা খাবার টেবিলে খাবার দিয়ে যায়। এটা রবিবার বলে এক্সট্রা কেয়ার। আর এই দেখুন, আজকে আমরা আর একটা এক্সট্রা লোক পেয়ে গেছি। এই যে মুখটা দেখাই, এই লোকটাকে তো ভালোই চেনেন। এই লোকটা আজকে আমাদেরকে খাবার সার্ভ করছে। যত খাবার আমরা অর্ডার করলাম কোনো খাবারে কিন্তু নুন আর লঙ্কা নেই। শুধু বার্গারটার ভেতরে যে টিক্কিটা আছে ওই টিক্কিটার মধ্যে হালকা নুন, ব্যাস ওটাই, লঙ্কার তো কোনো সিনই নেই। আর এই আলু ভাজাগুলোর মধ্যে রয়েছে হালকা একটা গ্রিন কালারের দেখতে ইটালিয়ান হার্ব। আমার বর সেটা আবার খেয়ে আহা উহু কি টেস্টি এইসব কথা বলছে। আমি ওকে বললাম কিভাবে টেস্ট পাও নুন আর লঙ্কা ছাড়া। দাঁড়ান, ওই গ্রিন কালারের যে হার্বটা রয়েছে সেটা একটু দেখাই। এই যে দেখুন, এই যে আলু ভাজাটার গায়ে হালকা লম্বা লম্বা লেগে আছে, ওটা হচ্ছে সেই হার্ব, আর সেটাই নাকি এত টেস্টি।
আমি তো নুন আর লঙ্কা ছাড়া আমাকে যাই দেওয়া হোক আমি কিছুই টেস্ট পাবো না। ওই গ্রিন হার্বটা একটু ভালো করে দেখাই। এই যে, এটাই হচ্ছে সেই গ্রিন হার্ব, যার জোরে ওরা নুন আর লঙ্কা ছাড়া এগুলো ফটাফট খাচ্ছে। আর আমার বলদের মতো কাণ্ড দেখুন, এই যে গোল, আমি এই লালটা চেরি ফল ভেবেছিলাম। যেমন ওই জুস টুস অর্ডার করলে তার উপরে দেয় না এরম স্টিকের সাথে, আমিও সেটা ভেবেই এই লালটাতে কামড় বসিয়ে দিয়েছি। পরে দেখলাম এটা একটা কাঠের টুকরো, সেটাকে এরকম লাল রং করা, ওটা বার্গারের সাথে ছিল। এবার বেরোবো। অন্যান্য রেস্টুরেন্টে খাবার খেয়ে আমার যা অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি এই জায়গাটায় খাবার খেতে আমাদেরকে অনেকটা বেশি টাকা লাগলো। দু প্লেট খাবার মাত্র, তার দাম পড়ল থার্টি সেভেন পাউন্ড, চার হাজার টাকা থেকে খানিকটা বেশি। আমার সেই তুলনায় অনেকটাই বেশি এক্সপেন্সিভ লাগলো। চলুন এবার বাইরে বেরোই। এখানে আসার সময় আজকে প্রচুর আমরা ট্রাফিক ফেস করেছি। এখন যাওয়ার সময় ভাবছি অন্য রাস্তা ঘুরে যাব, আর একটা গ্রামের দিকের ভেতরের রাস্তা ধরে, আর সেই রাস্তাটা নিশ্চয়ই আরও বেশি গ্রিন হবে। এখন বৃষ্টিটা ধরে এসছে, একটু হালকা রোদ্দুর উঠতে শুরু করেছে। জানি না সুন্দর ঝকঝকে একটা দিন পাওয়া যাবে কিনা। আপনারা তো জানেনই ইংল্যান্ডের ওয়েদার মানে ওমেন্স মুডের মতো, এই ভালো তো এই খারাপ। আর আপনাদের মুড যদি ভালো থাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর আর একটু বেশি ভালো মুড থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আর একটু মুড ভালো থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। নেক্সট ব্লগে দেখা হয়ে যাচ্ছে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.